হাসিনার দালালেও কোনো পদত্যাগপত্র নাকি চুপ্পুর কাছে নাই। তখন আমরা আর কি এটা ধরার জন্য ওনার সাথে আর কি ওনার বঙ্গভবনে গেছিলাম ওনার পদত্যাগের জন্য। যাই হোক, এখন হচ্ছে সংবিধান সংস্কার, আরও দেশের বিভিন্ন,
ওনার কাছে কোনো পদত্যাগপত্র জমা দেওয়া হয়নি।
হ্যাঁ, এগুলো নিয়ে অনেক কথা হয়েছে। তো এই জন্য আমরা আর কি ওনার পদত্যাগপত্র চাইছিলাম, কিন্তু সরি, ওনার পদত্যাগ চাইছিলাম, কিন্তু এখন আমাদেরকে যাই বলা হয়েছে সেটা কিছুই করা হয় নাই। তো এখন যাই হোক, আমরা এটাই বলবো যে দেখা যাক কোন দল ক্ষমতা আসে, নির্বাচন হোক, আর ওনার অবশ্যই পদত্যাগ করা উচিত। আপনার অনেক বয়স হয়েছে, অনেক টাকা পয়সা ইনকাম করছেন, আর কতদিন বসে থাকবেন? এখন একটু রিটায়ার করে বা এখন একটু দায়িত্ব থেকে স্থগিত হয়ে একটু রেস্ট করেন, এটাই আপনার কাছে বলবো। উনি আসনে বসে থাকাকালীন আমাদের সংস্কার সম্ভব, কারণ আমরা চাই যে আমাদের সংস্কারটা আগে প্রয়োজন, কিন্তু যেহেতু দেখছি যে অন্তর্বর্তী সরকার থাকাকালীন কোনো সংস্কার হয় নাই, সেহেতু এখন বলবো যে নির্বাচনটা হওয়া দরকার। এরপরে যে দল ক্ষমতা আসে দেখা যাক আমাদের সংস্কার হয় কিনা। যে দলের ক্ষমতা আসুক না কেন তাদের কাছে আমাদের প্রত্যাশা থাকবে আগে সংস্কার নিশ্চিত করা, তারপর আমাদের নিরাপত্তা নিশ্চিত করা, আরও যা যা ইত্যাদি আছে সবকিছু নিশ্চিত করা আমাদের। তো সেই ক্ষেত্রে থেকে আমি বলবো যে চুপ্পু যদি থাকে অবশ্যই সংস্কার সম্ভব না, কারণ আমাদের আজ থেকে প্রায় আরও 8-9 মাস আগে যখন আমরা চুপ্পুর পদত্যাগ রাষ্ট্রপতির জন্য আমরা যখন গেছিলাম, তখন আমাদেরকে এত বড় একটা লিস্ট ধরে দেওয়া হয়েছিল যে সংবিধান চেঞ্জ করা ছাড়া চুপ্পুকে মানে রাষ্ট্রপতিকে সরানো যাবে না। কারণ রাষ্ট্রপতি কেন সরাতে চেয়েছিলাম এটা আপনারা সবাই জানেন যে রাষ্ট্রপতি আমাদের নিয়ে কি কি বলছে, যে পদত্যাগপত্র নাকি নাই, হাসিনার দালালেও কোনো পদত্যাগপত্র নাকি চুপ্পুর কাছে নাই। তখন আমরা আর কি এটা ধরার জন্য ওনার সাথে আর কি ওনার বঙ্গভবনে গেছিলাম ওনার পদত্যাগের জন্য। যাই হোক, এখন হচ্ছে সংবিধান সংস্কার, আরও দেশের বিভিন্ন,
ওনার কাছে কোনো পদত্যাগপত্র জমা দেওয়া হয়নি।
হ্যাঁ, এগুলো নিয়ে অনেক কথা হয়েছে। তো এই জন্য আমরা আর কি ওনার পদত্যাগপত্র চাইছিলাম, কিন্তু সরি, ওনার পদত্যাগ চাইছিলাম, কিন্তু এখন আমাদেরকে যাই বলা হয়েছে সেটা কিছুই করা হয় নাই। তো এখন যাই হোক, আমরা এটাই বলবো যে দেখা যাক কোন দল ক্ষমতা আসে, নির্বাচন হোক, আর ওনার অবশ্যই পদত্যাগ করা উচিত। আপনার অনেক বয়স হয়েছে, অনেক টাকা পয়সা ইনকাম করছেন, আর কতদিন বসে থাকবেন? এখন একটু রিটায়ার করে বা এখন একটু দায়িত্ব থেকে স্থগিত হয়ে একটু রেস্ট করেন, এটাই আপনার কাছে বলবো।